আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর পাঠ্য বইয়ে আমি কোনো আগন্তুক নই কবিতার মূল ভাবটি নিয়ে হাজির হয়েছি। এই কবিতার মূল ভাবটি আপনাদের জানা থাকতে হবে। আপনাদের যেহেতু শীঘ্রই পরীক্ষা, তাই পরীক্ষার জন্য কবিতাগুলোর মূল ভাবগুলো আপনারা যদি পড়ে রাখেন তাহলে পরীক্ষায় আনসার দিতে সুবিধা হবে। যার কারণে আজকে আমি আমি কোনো আগন্তুক নই কবিতার মূল ভাব নিয়ে হাজির হয়েছি। আমি কোনো আগন্তুক নই কবিতার মূল ভাবে আপনারা যা লিখবেন, আমি কোনো আগন্তুক নই কবিতাটি কবি আহসান হাবিবের দুই হাতে দুই আদিম পাথর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মানুষের সাথে তার জন্মভূমির অবিচ্ছেদ্য সম্পর্কের কথা তিনি এই কবিতায় তুলে ধরেছেন। কবি এখানে বাংলাদেশের প্রকৃতি, পরিবেশ ও গ্রামীণ জনপদের সঙ্গে মানুষের গভীর সম্পর্ক ও দেশপ্রেমের পরিচয় তুলে ধরেছেন। তিনি জন্মভূমির আপন পরিবেশের সাথে নিজেকে একীভূতভাবে দেখেছেন। দেশের প্রকৃতি ও মানুষের সঙ্গে কবির নিবিড় সম্পর্ক রয়েছে, আর এটাই তার অস্তিত্ব। কেননা মানব জীবন এবং জন্মভূমি পরস্পর গভীরভাবে সম্পর্কিত। কবি বলেছেন তিনি এই গ্রাম বাংলার সন্তান, তিনি এখানে নতুন আসা কোনো অতিথি নন। বাংলার জীবন ও প্রকৃতির মধ্যে তার জন্ম ও বেড়ে ওঠা, তাই তিনি এখানকার প্রকৃতিকে চেনেন, মানুষকে চেনেন, খুব সূক্ষ্মভাবে গভীরভাবে চেনেন। তিনি নিজেও তাদের অতি পরিচিত একজন। নিজের বসতিকে ভালোভাবে চেনেন বলেই পুরো দেশকে আপন করে পেতে তার কোনো অসুবিধা হয় না। এদেশের প্রকৃতির সৌন্দর্যে, মানুষের পেশাগত কাজকর্মে, উদাত্ত প্রবাহে কবি খুঁজে পান নিজের অস্তিত্ব। তার স্বপ্ন আবর্তিত হয় এসবকে ঘিরে। এখানেই আমি কোনো আগন্তুক নই কবিতাটির মূল ভাব শেষ। এতটুকু যদি আপনারা লেখেন তাহলেই এই কবিতাটির মূল ভাব হয়ে যাবে। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।